রাবেয়া ফ্যাশনের নতুন বোরখা এসেছে, আর সেটা আমি সুমাইয়ার জন্য নিব না, তা তো কখনো হতেই পারে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন, আর আমরাও অনেক ভালো আছি। আমি নতুন ডিজাইনের বোরখা দেখার সাথে সাথেই আমি সুমাইয়ার জন্য সবসময় অর্ডার করে ফেলি। তাই আজকেও আমি সুমাইয়ার জন্য সেই সব বোরখা আনছি যেগুলো সম্পূর্ণ অন্যান্য ডিজাইনের থেকে একদমই আলাদা। অর্ডার তো করছি অনেকদিন আগেই, কিন্তু আসতে আসতে আমাদের প্রায় 2-3 দিন লেট হয়েছে। আর এখানে কিন্তু আমি একই ডিজাইনের শুধু একটা কালার না, যতগুলা কালার ছিল সবগুলা কালার থেকে একটা একটা করে মোট পাঁচটা বোরখা আমি সুমাইয়ার জন্য আনছি। আপনারা কম বেশি সবাই জানেন যে সুমাইয়া ঘেরের বোরখাগুলো অনেক বেশি পছন্দ করে, তাই নতুন এই ঘেরের বোরখা একই ডিজাইনের পাঁচটি কালারেরই নিয়ে নিলাম। সবগুলা কালারই অনেক বেশি সুন্দর ছিল, তো ভাবলাম যে আপনাদের সাথে সবগুলা কালার এক এক করে সুমাইয়া পরবে এবং সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। কারণ এমনিতেও সুমাইয়া যে বোরখাটা পরে ওইটা আপনারা সবাই জিজ্ঞেস করেন যে কোন পেজ থেকে নিছি। আজকে সবগুলা বোরখা এক এক করে সুমাইয়া পরবে এবং আপনাদেরকে সবগুলার রিভিউ দিব। এখানে ফার্স্টে সুমাইয়া যে কালারের বোরখাটা পরছে এটা হলো মাস্টার ইয়েলো কালার। মাশাআল্লাহ, সুমাইয়াকে এই বোরখাটা পরার পর অনেক বেশি সুন্দর লাগতেছিল। এখানে আবার আপনারা অনেকেই বলতে পারেন যে সুমাইয়ার জন্য আমি একই ডিজাইনের কেন পাঁচটা কালারের বোরখা অর্ডার করলাম। এই ডিজাইনের বোরখাগুলো দেখার পর আমি ভাবতেছিলাম যে কোনটা রেখে কোনটা নিব, সম্পূর্ণ কনফিউশনে ছিলাম। আর পিকে দেখে তো সরাসরি বোঝাই যায় না আসলে সুমাইয়াকে কোনটাতে বেশি ভালো লাগবে। যদিও বা সুমাইয়া যেই বোরখাই পরুক না কেন আমার চোখে সবসময় সুন্দর লাগে। তারপরও কৌতূহলবশত সবগুলা কালারই অর্ডার করছিলাম, কারণ দেখতে চাইতেছিলাম যে সবগুলা কালারে সুমাইয়াকে আসলে কেমন দেখায়। এখন যে বোরখাটা পরে আছে এটা হলো জলপাই কালার। এই বোরখাতে অনেক ঘের। এর আগেও রাবেয়া ফ্যাশন এন্ড বোরখা হাউস থেকে 10টা বোরখা নিয়েছিলাম, ওইগুলার রিভিউ কিন্তু আপনাদেরকে দেখাইছি। ইভেন সবগুলা বোরখাই আপনারা পছন্দ করছেন। এখন নতুন ঘেরের এই বোরখাগুলোর ডিজাইনগুলোও কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর অরিজিনাল এমসি স্টোন এবং সুইং এর কাজ করা। স্টোনের রয়েছে গ্যারান্টি 2 বছরের। হাতে নেওয়ার পর যতটুকু বুঝতে পারলাম স্টোনগুলো ঘষা দিয়েও ওঠাতে পারবেন না। আপনারা এই বোরখাগুলো নিতে পারবেন রাবেয়া ফ্যাশন এন্ড বোরখা হাউস ফেসবুক পেজ থেকে। ফেসবুক পেজটা আপনাদের সুবিধার জন্য এই ভিডিওর ক্যাপশনে আমি মেনশন করে দিয়ে রাখবো। আজকে সুমাইয়াকে সবগুলো বোরখাতে পরি পরি লাগতেছে। যাই হোক, আজকে এমনিতেও অনেক বেশি রোদ পড়ছে, অনেকদিন ধরে বৃষ্টি হয় না। এই গরমের মধ্যেও সুমাইয়া এত সুন্দর বোরখা হাতে পাওয়ার সাথে সাথেই বোরখা সবগুলো পরে ট্রায়াল দিতেছিল। তাহলে বোঝেন সুমাইয়া কতটা খুশি হয়েছে এই বোরখাগুলো পাওয়ার পরে। ইভেন তাকে যখন আমি কোনো কিছু দেই বা তাকে খুশি করতে পারি তখন আমার কাছেও অনেক বেশি ভালো লাগে। এই কালারটা ছিল ব্ল্যাক, আর ব্ল্যাক এমনিতেও সবাইকে মানায়। তাছাড়া ব্ল্যাক আমার কাছে অনেক বেশি ফেভারিট। আপনারাও অবশ্যই কমেন্টে মতামত জানাবেন যে সুমাইয়াকে কোন কালারের বোরখাটাতে সবচেয়ে বেশি সুন্দর লাগছে, আর অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আমার যত কষ্টই হোক না কেন আমি সবসময় চেষ্টা করি সুমাইয়ার সবগুলো শখ পূরণ করার জন্য, আর এভাবেই আমি তার পাশে সারা জীবন থাকবো এবং সবসময় চেষ্টা করে যাব। আপনারা আমাদেরকে এত বেশি ভালোবাসা দিচ্ছেন যেটা মুখের ভাষায় বলে প্রকাশ করার মতো না। এই জন্য যারা এই বোরখাগুলো নিবেন, রাবেয়া ফ্যাশন এন্ড বোরখা হাউস ফেসবুক পেজে গিয়ে আমাদের নাম বললে অবশ্যই কিছুটা ডিসকাউন্ট পাবেন। এর আগের একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছিলাম যে আমি সুমাইয়াকে এমন একটা সময় গেছে যে সময়টাতে আমি সুমাইয়াকে একটা বোরখাও কিনে দিতে পারি নাই, আর আলহামদুলিল্লাহ এখন আমি চাইলেও সুমাইয়াকে অনেকগুলো বোরখা কিনে দিতে পারি। মাহারা এই মেয়েটার জন্য আমি কোনো কিছু করতে পারি আর না পারি, তাকে সবসময় এভাবে আমি হাসি খুশি ভাবে দেখতে চাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। অবশ্যই নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।